টানা বৃষ্টি ও বন্যার জেরে বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়, সবজি নষ্ট হওয়ায় হাওড়া পাইকারি বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। টান পড়েছে ক্রেতাদের পকেটে, দাম আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিক্রেতারা। টানা বৃষ্টি ও দক্ষিণবঙ্গ জুড়ে একদিকে যেভাবে বন্যা পরিস্থিতি, তার জন্যই রীতিমতো বিঘার পর বিঘা জমি জলের তলায় রয়েছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, যার জেরে হাওড়া পাইকারি বাজারে দেখা যাচ্ছে অগ্নিমূল্য সবজির দাম, টান পড়েছে ক্রেতাদের পকেটে, দাম আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিক্রেতারা।
মালে মাঠ ডুবে গেছে, সব সব জলে ডুবে গেছে, কি করবে? চাষি লোক এক জ্বালায় মরছে, আমরা আর এক জ্বালায় মরছি। ওদিকে চাষির অসুবিধে, এদিকে আমাদের অসুবিধে, আমরা মাল পাচ্ছি না, কি করব?
মানে মাঠে তো সব।
মাঠে সব জল ভর্তি, জলে ডুবে আছে, কি করবে?
অসুবিধা ওইদিকে তো সব রোডের উপরে জল জমে গেছে, গাড়ি সব বন্ধ হয়ে গেছে। আমাদের আমতার এপারটা বাড়ি, উদয়নারায়ণপুর, তারপরে ডিবি স্যুট, ওই সব ডুবে গেছে।
ঘরে ঘরে জল, আর জমিতে মাজা সমান জল, জমিতে জল উঠে গেছে। পটল, বেগুন, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি সব নষ্ট হয়ে গেছে, সব পচে গেছে। জলের জন্য আর কিচ্ছু নেই আমাদের। অসুবিধার মধ্যে, খুবই অসুবিধার মধ্যে বাড়ি ঘর তো ছেড়ে চলে যেতে হচ্ছে। অনেক বাড়ি ঘর তো ছেড়ে চলে গেছে, সব ঘরে ঘরে জল, বাড়ি ছেড়ে।
বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, বিঘার পর বিঘা জমি জলের তলায়, যার জেরে রীতিমতো হাওড়া পাইকারি বাজারে দেখা যাচ্ছে সবজির দাম অগ্নিমূল্য। কত সবজির দাম বেড়েছে আগের তুলনায়, কি জানাচ্ছ?
দেখো, একেবারেই যে টানা বর্ষণ এবং বন্যার জেরে কিন্তু সবজির বাজার একেবারেই বলতে পারো যে অগ্নিমূল্য। সেই মতোই কিন্তু গতকাল আমরা যখন বাজার দরের ব্যাপার নিয়ে যখন জানতে গেছিলাম হাওড়া সবজি বাজারে, তারা কিন্তু জানিয়েছেন যে এই পরিস্থিতিতে কিন্তু যে জলের জন্য অর্থাৎ বাজারের যে দর তা কিন্তু দ্বিগুণ নয় তিন গুণ বেড়ে গেছে। অর্থাৎ যে শস্য যে সমস্ত জায়গায় তৈরি হতো, অর্থাৎ যে চাষ করতো চাষিরা, সেই জায়গা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। ফলে সেই পাইকারি সবজি বাজারে অধিকাংশ সবজির দাম কিন্তু অস্বাভাবিকভাবে বেড়েছে। অর্থাৎ ক্রেতাদের পকেটে কিন্তু টান পড়েছে এবং চাষিরাও জানিয়েছেন যে এতে প্রচুর পরিমাণে লোকসান হয়েছে এবং যেটা ওখানকার অর্থাৎ যারা বিক্রেতা তারাও কিন্তু সেইভাবেই কিন্তু তাদেরও একটা যে বিক্রি বাট্টা সেইভাবে নেই। অর্থাৎ পুরোপুরিভাবে মানুষদের যে ঘরে তো টানটা পড়েছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ আবার কবে ফিরবে স্বাভাবিক দাম সেটাই কিন্তু এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
বেশ, নজর থাকবে আমাদের, ধন্যবাদ অর্পণ।